কোনো পুরুষের স্ত্রী যদি দুনিয়া থেকে চলে যায়, বেশিরভাগ পুরুষই সন্তানের দিকে না তাকিয়ে বিয়ে করে। কিন্তু কোনো নারীর স্বামী যদি মরে যায়, বেশিরভাগ নারী সন্তানের মুখের দিকে তাকিয়ে সারা জীবন একা একা পার করে দেয়। বাবা তো বাবা থাকে যতদিন মা বেঁচে থাকে, মা তো মা বেঁচে থাকে যতদিন সন্তান বেঁচে থাকে। তাই মা রূপে একজন নারীর ভালোবাসা দুনিয়ার শ্রেষ্ঠ ভালোবাসা। সংসারটা নিজের হাতে মানিয়ে নিতে পারলে কিন্তু অল্প রোজগারেও সুখে থাকা যায়, সেটা নিজের উপর ডিপেন্ড করে। আমরা চেষ্টা করতে পারি সংসারে উন্নতি করার জন্য। এত কম টাকায় চালাবো সংসার, এটা ভাবলে কিন্তু হবে না। প্রথমে হিসেব করবে, হিসেবে বসবে, লিস্ট করব, প্রথমে লিস্ট করব সংসার খরচের জন্য, ব্যাংকে রাখবো হাজার হোক পাঁচশো হোক, আবার সংসার খরচের জন্য রেখে দেবো। যার যেরকম বাজেট, আট হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, যার যেরকম বাজেট। ছোটো ছোটো সংসারের ছোটো খরচ, মানে বড় সংসারের বড় খরচ। গ্যাস বিল তো আছে, ইলেকট্রিক বিল তো আছে। প্র্যাকটিক্যালে প্র্যাকটিক্যালে আমাদের চেষ্টা করতে হবে আয় বুঝে ব্যয় করতে। যদি আয়ের থেকে ব্যয় বেশি করি না, তাহলে সংসারের মধ্যে অশান্তি ছাড়া কিছুই হবে না। দেখুন, উচ্চ মধ্যবিত্ত পরিবারে চাল, ডাল, নুন, যা কিছু আছে শুকনো খরচ, ওগুলো কিন্তু ওর তারা আর কি একটা মধ্যবিত্ত পরিবারে আড়াই হাজারও মানে সরি পঁচিশ হাজারও করতে পারে, কুড়ি হাজারও করতে পারে, এরকম একটা মানি, দশ হাজারও করতে পারে, পাঁচ হাজারও করতে পারে। আর এভাবে ছোটো খরচ হোক বড় খরচ হোক, এভাবে কিন্তু নিজেকে ম্যানেজমেন্ট করতে হবে। নাহলে কিন্তু আগামী দিনে ছেলে মেয়ের ভবিষ্যতের কথা মানে যেটা আমরা ভাবি সেটা কিন্তু বেকার হয়ে যাবে। তো জুমা মোবারক সবাইকে, আজকে শুক্রবার। তো চলো ব্লগটা লাস্টে থেকে ফার্স্টে থেকে লাস্ট অবধি দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে। সাভানা ছোট্ট একটা গ্রাম, শীতলকুচি জেলা থেকে বলছি। গ্রামের এক মধ্যবিত্ত ঘরের গৃহিণী শীতের সকাল থেকে সকালে মেহমান আসা উপলক্ষে বাসায় অল্প আয়োজন, অল্প আয়ে টাকা জমানোর উপায়, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো welcome back to my channel, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতন আজকে ব্লগটা সকাল সকাল শুরু করে দিলাম, যেহেতু আজকে বাসায় মেহমান আসবে, তো অল্প কিছু আয়োজন করব, সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করব। আজকে কি রান্না করব জানো? বেগুনের চপ করব, আর মটন নিয়ে এসেছে ছেলে এক কিলো, সেই মটন দিয়ে আলু দিয়ে ঝোল করব আর একটু কষা কষা মাংস রেখে দেব। এই যে দেখুন এখানে দই, এটা হচ্ছে মিষ্টি দই, আমার আব্বা নিয়ে এসেছে। তো আমার বোন আসবে বাসায়, আমার আব্বা, মা, ভাইয়ের ছেলে মেয়ে, ছোটো ভাই, আমার বোন, বোনের মেয়ে, এরা সবাই আর কি দুপুরবেলায় আজকে খাওয়া হবে আলহামদুলিল্লাহ। এই যে আমার বোন এখানে বসে আছে। আর এটা হচ্ছে দুপুর টাইম কিন্তু এরা আস্তে আস্তে জোহরের নামাজ পড়ে এসেছে। আমি সকাল থেকে ছোট্ট কিছু অল্প কিছু আয়োজন করেছি। এই দেখুন ছোট ছোট ছেলেমেয়েরা, এরা একসাথে হলে কিন্তু খুব মজা করে। এই যে দেখুন পোজ দিচ্ছে, মানে ফটো ওঠার জন্য আর কি পোজ দিচ্ছে। তো আমি এই সুযোগে আর কি ভিডিওটা করে নিলাম। আমার বোনের আর কি ব্যাগটার চেন খুলে গেছে। তো চলো দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুবই ভালোই লাগবে। এই যে দেখুন এখানে ব্যাগটা আর কি ঠিক করতেছে ও, এরা চারজন দেখুন খুব মজা করতেছে। তো যাই হোক দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুব ভালোই লাগলে লাগবে। আর মেহমান বাসায় আসলে কিন্তু খুবই ভালো লাগে। মেহমান হচ্ছে আল্লাহর দেওয়া সবচেয়ে এক সবচেয়ে বড় নেয়ামত। মেহমান আসলে বাসায় খাওয়া ভালো হয়, সংসারে বরকত হয়। আর দুনিয়াটা বড়ই স্বাদের, টাকা ছাড়া কেউ কাউকে দাম দেয় না। টাকা নেই তো জীবনে কোনো মূল্য নেই। তা মানে সবাই কিন্তু আমরা হাড়ে হাড়ে টের পাই টাকা যে জীবনে কতটা গুরুত্ব, কতটা মূল্য, সেটা কিন্তু আমরা সবাই হাড়ে হাড়ে টের পাই। কোনো বিপদে পড়লে দেখবেন কারো কাছে যদি টাকা চাইতে চান, হাত পাততে চান, একেবারে না বলে দিবে। তখনই কিন্তু মনটা খারাপ হয়। আর তখনই আমরা বুঝতে পারি যে জীবনে বেঁচে থাকতে গেলে টাকার ভূমিকা কত বড়। বিপদ আপদের জন্য একটু একটু করে যদি সঞ্চয় করে রাখি তাহলে ভবিষ্যতে কিন্তু অনেক কাজ দেবে। ইয়ং বয়সে যদি আমরা টাকাকে সেভ করি, কিন্তু বৃদ্ধ বয়সে টাকাই আমাদের সেভ করবে। এটা কিন্তু একেবারে আমি বাস্তবে যেটা প্র্যাকটিক্যালি সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরি। আর আশা করি আমার ব্লগে কিন্তু আমি এই ধরনের ব্লগ শেয়ার করি। আমি জানি না তোমরা কীরকম পছন্দ করো। প্রত্যেকটা জায়গায় টাকা ছাড়া কিন্তু জীবন চলে না। ঘর থেকে বের হলেই কিন্তু টাকা দিয়ে শুরু হয়, একশো হোক দুশো হোক যেরকম হয়। যার টাকা আছে সে অনেক বেশি ভালো আছে, সমস্ত আশা সে পূরণ করতে পারে। আর যার টাকা নেই শুধু মনের আশা মনেই থেকে যায়। হ্যাঁ, আমরা যদি সবাই বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করি তাহলে আগামী দিনে আমাদের আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা হবে না। আর আমরা যদি একটু একটু করে টাকা জমিয়ে রাখি, যখন এই অ্যামাউন্ট অনেক বড় হয়ে যাবে তখন চাইলে আমরা অনেক বড় বড় স্বপ্ন পূরণ করতে পারবো। অনেক শখ স্বপ্ন, প্রত্যেকটা নারীরই কিন্তু একটা স্বপ্ন থাকে ঘর সাজানো। প্রত্যেকটা নারী কিন্তু ঘর সাজাতে খুব পছন্দ করে। তো এভাবেই আমরা স্বপ্নগুলো পূরণ করতে পারি। আর মেয়েদের বিয়ের আগের জীবনটা আর বিয়ের পরের জীবনটা অনেক পার্থক্য আছে। হ্যাঁ, আমরা মেয়েবেলায় সেগুলো বেশি পছন্দ করি, বিয়ের পর আমাদের জীবন থেকে একেবারে সেইগুলো হারিয়ে যায়। এটাই কিন্তু সত্যি, যেটা সত্যি সেটাই কিন্তু আমি ব্লগে তুলে ধরি।
আর দেখুন, আমি কিন্তু গ্রামেরই মেয়ে, গ্রামের এক মধ্যবিত্ত ঘরের গৃহিণী। শীতের সকালে মেহমান আসা উপলক্ষে বাসায় অল্প আয়োজন, অল্প আয়ে টাকা জমানোর উপায়। আমি বলছি তোমাদের, হাজব্যান্ডের ইনকাম অল্প হোক আর বেশি হোক, সেই টাকা জমানোর বা সঞ্চয় করানো আইডিয়াটা, মন মানসিকতাটা নিজেকে তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, আমার বোনের মেয়ে একটু ড্যান্স করতেছে। এটা ছোটোবেলায় কিন্তু খুব সুন্দর ড্যান্স করছিলো, তো আমি বললাম যে একটু ড্যান্স করো, তো ড্যান্স করতেছে। এই যে দেখুন, ওরা আর থাকবে না আর কি, কালকে এসেছিলো রাতে, আমার বাপের বাসায় ছিল আমার বোন। তো আজকে তো আজকে আমি বাসায় দাওয়াত করেছি আমার বোনকে, সেই জন্য বাসায় অলরেডি চলে এসেছে। তো এই দেখুন, ওরা এখন খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ করলে এখন আর কি বাসায় চলে যাবে। এটা হচ্ছে বিকাল টাইম, ওরা আর কি চলে যাবে। থাকার জন্য এত জেদ করলাম কিন্তু থাকলো না। তো ওই যে টোটো ওখানে সামনে দাঁড়িয়েছে, আমার মেয়ে এগিয়ে দিচ্ছে, আমিও সাথে সাথে এগিয়ে দিচ্ছি, পিছনে পিছনে আমিও যাচ্ছি। তো ওকে একটা ভেজেট দিলাম, কুড়ি টাকা ভেজেট দিলাম, মানে ভেজেট বলতে কি খাবে আর কি আমার বোন, বোনের মেয়ে। তারপরে দেশি মুরগির ডিম দিয়েছি চারটা খাবার জন্য, আর একটু ভাত দিয়েছি। ওর ছেলে যেহেতু ছোট ছেলে বাসায় আছে, একটু ভাত দিয়েছি, একটু মাংস দিয়েছি। তো এই যে ওরা টাটা করে চলে গেল। মেহমান আসলে ভালোই লাগে, কিন্তু যাবার সময় কিন্তু খুবই খারাপ লাগে আর কি। এই যে দেখুন, এখন আমি যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করব। দোকানের বাইরেটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আর এই যে দেখুন, তোমাদের ইনকাম ইনকাম সম্পর্কে বলছি, যদি তোমাদের হাজব্যান্ড সাত হাজার ইনকাম করে বা পাঁচ হাজার ইনকাম করে, এই যে দেখুন এখানে আমার আব্বা আর মেয়ে, এটা হচ্ছে সন্ধ্যার টাইম, আমরা চা নিয়ে বসেছি আর কি, চা খাবো আর কি। তো এই যে দেখুন, এখন আমি বাইরে আর কি হাজব্যান্ডের অপেক্ষা করতেছি, চা করে নিয়ে এসেছি, ভাবলাম যে সবাই একসাথে চা খাই। তো হাজব্যান্ড আর কি বাজারে গেছে, ওই জন্য ওয়েট করতেছি। এই দেখুন চা এখানে বানিয়ে এসেছি। আর সকাল থেকে সরি সকাল থেকে চা খেতে পারিনি, তো সন্ধ্যার সময় তিন চার তিনবার তো চা হয়ে গেল, তিনবার মেহমান এসেছে। অফ ক্যামেরায় কিন্তু মেহমানদারি করে নিয়েছি, মানে সেই সমস্ত লোককে দেখানোর মতো পরিস্থিতি ছিল না ভিডিওতে, সেই জন্য তোমাদের এর কাছে দেখাতে পারিনি আমি। মানে যতটুকুই পারি আমি ব্লগের মধ্যে ততটুকুই শেয়ার করার চেষ্টা করি, বেশিভাবে বেশিরভাগ মানে আমি শেয়ার করতে পারি না, যেহেতু আমি সবাইকে দেখাই না, তো আমি ভিডিও করি, তার জন্য কত কথা। আমার মনিটাইজেশন আরও দেরি হবে, কারণ আমার তিন ভাগের এখনও আরও এক ভাগ বাকি আছে। যখন সেদিন পরশু অ্যাপ্লাই করার জন্য চেষ্টা করেছিলাম, তো আরও দেড় হাজারের মতো লাগে। তো তোমরা চাইলে আমার পুরো ভিডিওটা দেখে প্লে লিস্টে চালু করে রাখতে পারো, একটু হেল্পের দরকার আছে। যাই হোক, আমরা তো ছোটো ছোটো ইউটিউবার, তো এখানে এসেছি সবাই ইনকাম করার জন্য। এখন সবাই সবাইকে যদি আমরা হেল্প করি তাহলে কিন্তু আমরা সবাই এগিয়ে যেতে পারবো। এটাই আর কি আমি তোমাদের কাছে তুলে ধরলাম। এটা সন্ধ্যার টাইম, তো আমি চা খাচ্ছি, আর বাদ বাকি চা আর মানে দুই তিন ভোর হয়ে গেলো। হাজব্যান্ড এই যে পাশেই আছে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর দুপুরের একটু মাংস রাখা আছে, ভাত রাখা আছে কম্বলের তলা, ওটা দিয়ে রাতের খাওয়া হয়ে যাবে অফ ক্যামেরা।